ভাই মাত্র বত্রিশ টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ মাত্র বত্রিশ টাকা জোড়া, এটা সবচেয়ে ভালোটা।
মাত্র বত্রিশ টাকা ভাই,
মাত্র সাতাশি টাকা জোড়া এগুলা।
মাত্র সাতাশি, অনলি সাতাশি টাকা ভাই।
হ্যাঁ শুধু সাতাশি টাকা। পাই হচ্ছে পঁচাত্তর টাকা, তার ছোটটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, তার ছোটটা পঞ্চান্ন টাকা।
ভাই অনলি পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা,
দুই হাজার টাকা তো অনায়াসে বিক্রি করতে হবে। দুই হাজার টাকা বিক্রি করলে সাত থেকে আটশো টাকা লাভ হবে।
জি ভাই আটশো টাকা ভাই লাভ থেকে যাবে ভাই।
হ্যাঁ তো সালিমারের খুব রানিং আইটেম।
ওয়াও, এটা রানিং মাল চলতেছে, এটা অনলি ছিয়ানব্বই টাকা জোড়া।
হ্যাঁ এটা মাত্র ছিয়ানব্বই টাকা জোড়া, আর এটা আছে মাত্র আটানব্বই টাকা জোড়া।
এই যে কোনো আপু দেখলে ভাই প্রেমে পড়ে যাবে জুতা,
একদম ভাই খুব মানে খুবই নরম ভাই জুতা এটা।
ইউনিক একটা কালার, নরম জুতা
এটা আসলে বাংলা চায়না কেউ বলতে পারবে না, যদি চায়না বলি চায়না, বাংলা বললে বাংলা। মাত্র চৌষট্টি টাকা জোড়া ভাই।
করে রাখতেছে মাত্র চৌষট্টি টাকা জোড়া।
হ্যাঁ মাত্র দাম শুনলে আপনি অবাক হবেন, মাত্র সাতচল্লিশ টাকা জোড়া এটা, অনলি সাতচল্লিশ টাকা।
কি পান অনলি সাতচল্লিশ টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই ভিডিওতে যা বলছি তাই। এগুলো আছে ভাই মাত্র বাষট্টি টাকা জোড়া, এটা আছে মাত্র বাহান্ন টাকা জোড়া।
মাত্র বাষট্টি টাকা জোড়া। কি কন ভাই, বাহান্ন টাকা জোড়া, এত কমে ভাই কি, এত কমে ভাই কিভাবে দিতে পারবেন ভাই?
জি মাত্র বাহান্ন টাকা জোড়া, একশো টাকা বিক্রি। হ্যাঁ ভাই আমরা সরাসরি কারখানা থেকে মাল আনি, আমাদের লাভ কম সেল বেশি, সীমিত।
সেল বেশি। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো হয়ে গেলাম আপনার শপে এসে ভাই। অনেক প্রকার আইটেম দেখতেছি তো ভাই আপনার শপে। কত প্রকার আইটেম আছে আপনার জুতা এখানে?
আমাদের এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো বা তার অধিক আইটেম আছে, তিনশোর উপর আইটেম আছে।
তারও বেশি, তিনশোর উপরে আইটেম আছে ভাই।
হ্যাঁ
আপনার কি মূল প্রস্তুতকারক না আপনারা চায়না থেকে নিয়ে আসেন? এটা
না না ভাই আমাদের সব মাল সকল ফ্যাক্টরি থেকে আমাদের সরাসরি মাল আসে আমাদের এখানে ফ্যাক্টরি থেকে।
সরাসরি মাল আসে। তাহলে আপনার যদি কেউ যদি কোনো কাস্টমার যদি আসে আপনার কাছে সরাসরি মাল নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ সরাসরি মাল নিতে পারবে, যদি কেউ না আসতে চায় ফোনের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবে।
ভাই। এই আলম সুপার মার্কেটে ভাই আরো অনেক দোকান আছে, ওই সব দোকান বাদ দেবে আপনার কাছে কেন কাস্টমাররা আসবে? আপনার কাছে কি এখন ফ্যাসিলিটি আছে?
আমার কাছে আমার কাছে আসলে আমি চেষ্টা করব প্রত্যেকটা দোকানের থেকে সর্বোচ্চ কম দামে মাল দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি এটা মার্কেটে খুঁজেছি, আপনি সব থেকে কম দামে মাল দিয়ে থাকেন।
আমি সবচেয়ে কম দামে মাল বিক্রি করি ভাই।
জি ভাই, এখন ভাই আমাদের প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আপনাদের প্রথমে দেখাবো, যেহেতু এখন বৃষ্টি বৃষ্টির সিজন চলে আসছে, তো এখন মানে মোটামুটি বৃষ্টির আইটেমই বেশি চলবে।
জি জি, বৃষ্টির সিজন চলতেছে। জি ভাই,
এগুলা হচ্ছে ভাই সব বৃষ্টির আইটেম এগুলা।
বৃষ্টির আইটেম সব। জি, বৃষ্টিতে মনে করেন এগুলো কাদামাটি কম ছিটবে, প্লাস ছিঁড়ে যাবে না, এটা বৃষ্টিতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ বৃষ্টি আইটেম, গরমের আইটেম। হ্যাঁ হ্যাঁ এগুলা ছেড়ে যাবে না, মোটামুটি টেকসই মাল। প্রত্যেকটা আইটেম এখানে এগুলো যা আছে।
আইটেমগুলো এখানে কত করে ভাই, কোনটা কত করে পিস?
আ
এটা
হ্যাঁ আমি দেখাচ্ছি ভাই, যেমন এই যে এগুলো আছে মাত্র সাতাশি টাকা জোড়া এগুলা।
মাত্র সাতাশি, অনলি সাতাশি টাকা ভাই।
হ্যাঁ শুধু সাতাশি টাকা পাইকারি।
ভাই এটা কি বাংলাদেশি না চাইনি ভাই? চাইনিজ, সব বাংলাদেশি ম্যাটেরিয়ালস তৈরি, বাংলাদেশে তৈরি ভাই।
না এগুলো সব বাংলাদেশি জুতা, মানে চাইনিজ মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়। হ্যাঁ শুধু বাংলাদেশে তৈরি হয়। হ্যাঁ না এইসব মালের কোনো গ্যারান্টি হয় না ভাই, এগুলো অনায়াসে ছয় থেকে সাত মাসে এভাবে ইউজ করা যায়।
ভাই গ্যারান্টি আছে ভাই, সাত মাস ভাই ইউজ করা যাবে, ছয় সাত মাসের ভিতর কিছু হবে না
হ্যাঁ এগুলা না না কিচ্ছু হবে না এগুলা। তারপর এই যে এগুলা আছে, এগুলো আছে মাত্র নব্বই টাকা।
ভাই। উপরেরটা
এগুলা এইসব মালের প্রত্যেকটা মালের ছোট বড় অল সাইজ গ্রুপ আছে, আপনি এই মালটা দেখতে পারেন।
মাত্র নব্বই টাকা। জি ভাই, হ্যাঁ ছোট গ্রুপ আছেন।
এই যে এটার ছোট গ্রুপ হচ্ছে এগুলা, এগুলার
এটা ছোট ছোট গ্রুপ কত করে রাখতেছেন? এটা
এগুলা বড়টা হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, তার ছোটটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, তার ছোটটা পঞ্চান্ন টাকা।
অনলি পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা। তাহলে ভাই এটার কয়টা গ্রুপ?
হ্যাঁ চারটা গ্রুপ, টোটাল চারটা গ্রুপ পেয়ে যাবেন।
চারটা গ্রুপ পেয়ে যাচ্ছেন, টোটাল চারটা গ্রুপ।
হ্যাঁ তারপরে এটার মধ্যে আবার এক কালারের গুলো আছে সেম, হ্যাঁ একই, এটা নব্বই টাকা, এটা ছোট বড় অল সাইজ সেম একই রেট হবে।
ভাই নেক্সটে এক কালার এগুলো, এটা কত করে বিক্রি করতেছেন? ও এটা ভাই আরো সুন্দর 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 ভাই কালার কিন্তু এটার।
হ্যাঁ তারপরে এগুলো আছে ভাই মাত্র বড় গোলাপ বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা পাঁচ আট সাইজের এগুলা।
ও আরো সুন্দর কি কালেকশন ভাই, অনলি বাহাত্তর টাকায় আপনার সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
জি তারপর
আপনারা যারা ফুটপাতে বিক্রি করতে চান তারাও ভাই একশো টাকা করে বিক্রি করতে পারবে জোড়া।
হ্যাঁ একশো টাকা একশো বিশ টাকা ভাই অনায়াসে বিক্রি হয় এগুলা
তারা মনে করেন প্রত্যেকদিন দুই হাজার টাকা যদি বিক্রি করে ভাই পনেরোশো পাঁচশো থেকে সাতশো টাকা ভাই লাভ থাকবে।
ভাই। দুই হাজার টাকা তো অনায়াসে বিক্রি করতে হবে, দুই হাজার টাকা বিক্রি করলে সাত থেকে আটশো টাকা লাভ হবে।
জি ভাই আটশো টাকা ভাই লাভ থেকে যাবে ভাই।
হ্যাঁ তারপরে এগুলো আছে রোলেক্স কোম্পানির, এগুলো আছে মাত্র বিরাশি টাকা, এটাও খুব ভালো কোয়ালিটির মাল।
ভাই নেক্সটে দেখান, খুব ভালো একটা পণ্য এটা।
তারপর এগুলো আছে, এগুলার অল সাইজ পাঁচ আট এক চার দশ তেরো এবং ছয় নয় চারটা সাইজ।
ও এটা তো আরো সুন্দর একটা কালেকশন দেখছেন।
এই যে ছোটগুলা দেখা দেন ভাই, এই যে এগুলো হচ্ছে এগুলার হ্যাঁ হ্যাঁ এগুলো খুব ডিজাইন করা মাল।
এই যে বাচ্চাদের পায়ে দিলে সেই সুন্দরভাবে ফুটে থাকবে, পছন্দ করবে একটা বাচ্চা এটা নিলে, ডিজাইন করা একটা মাল।
হ্যাঁ চার চার পাঁচটা কালার হবে এগুলার।
চার পাঁচ টাকা ভাই কালার উঠে যাবে ভাই
না না এগুলা কালার কালার ওঠার কোনো সম্ভাবনা না ভাই।
না, অনেকে বলে যে কালার এই প্রিন্ট গুলো ভাই উঠে যাবে, এগুলো উঠে যাবে,
না না এগুলো উঠবে ভাই, কিন্তু একটু সময় নিয়ে উঠবে।
একটু সময় লাগবে, সময় নিয়ে উঠবে।
হ্যাঁ সময় নিয়ে উঠবে ভাই, আমরা আসলে মিথ্যা কথা বলে ব্যবসা করি না। উঠে যাবে অবশ্যই,
যেটা যেটা সাদা সেটাকে সাদা বলবেন, যেটা কালো সেটাকে কালো বলবেন, মানে উঠবে একটু পরে উঠবে।
কালো বলবে, হ্যাঁ উঠবে অবশ্যই উঠবে, কিন্তু সময় নিয়ে উঠবে, পাঁচ থেকে ছয় মাস পরে উঠবে ভাই।
তবে যে বলে যে উঠবে না সে মিথ্যা কথা বলে। চার থেকে পাঁচ মাস একটা জুতা আর তার বেশি মানুষ পরে না ভাই। নেক্সটে দেখান আমাদের।
হ্যাঁ তারপর আছে ভাই নেক্সট এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র বিরাশি টাকা। এটা রেডমি কোম্পানির মাল, এটার পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় এবং দুই পাঁচ, পাঁচটি সাইজের আছে।
অনলি বিরাশি টাকা।
এই যে ছোটগুলা দেখা দেন ভাই একটু, এই যে এটা হচ্ছে এক চার, এই যে এরকম কালার হবে।
জি ভাই ছোটগুলো দেখান দেন।
আহ একটা প্রত্যেকটা বান্ডিলে বারো জোড়া করে প্যাকেট করা থাকবে।
এটা ভাই এক বান্ডিলে কয়টা থাকবে ভাই? বান্ডিলে বারো জোড়া করে,
হ্যাঁ আপনাদের সর্বনিম্ন যারাই নেন একটা আইটেমের বারো জোড়া করে অর্ডার দিতে হবে।
বারো জোড়া করে নিতে হবে।
আর এটা হচ্ছে ছয় নয় ইয়া দুই পাঁচ সাইজ, এটা মাত্র বিয়াল্লিশ টাকা।
আর যেসব কাস্টমাররা আপনার শপে আসতে পারবে না সেই ক্ষেত্রে তাদের কিভাবে ফ্যাসিলিটি দিচ্ছেন আপনি?
আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের যত প্রোডাক্ট আছে, হ্যাঁ আমরা ছবি দাম সহ ছবি পাঠিয়ে দিব।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই দেখাই দিবেন আপনি।
আর বা আপনারা যদি ভিডিও কল দিয়ে অর্ডার দিতে চান সেক্ষেত্রে আপনারা মাল নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কন্ডিশনের মাধ্যমে, হ্যাঁ আপনারা অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা ওই আপনাদের ওইখানে মাল নেওয়ার সময় হ্যাঁ টাকা দিতে পারবেন।
জি ভাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস করে থাকেন। মাল নেওয়ার পরে তারপরে হাতে হাতে পাওয়ার পরে তারপরে নিতে পারবেন।
জি তারপর ভাই যে এগুলো আছে শালিমারের জুতা, এগুলো দুই ফিতা মাল, এই যে হ্যাঁ ভাই এগুলো মাত্র ষাট টাকা জোড়া, এগুলো হ্যাঁ অনলি ষাট টাকা জোড়া এগুলা অনলি
ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? ও কি সুন্দর একটা কালেকশন ভাই, ও কালোর ভিতরে অনলি ষাট টাকা ভাই। এগুলো ভাই দোকানে রাখলে একশো বিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা বলা লাগবে না ভাই,
ভাই একশো টাকা এগুলা অনায়াসে বিক্রি হয়, একশো টাকা একদম বিক্রি হবেই হবে, একশো টাকার নিচে কোনো জুতা নেই এখন।
একশো টাকার নিচে হবে না ভাই। তারপর মনে করেন লাভ থাকতেছে।
তারপর তারপর এগুলো আছে ভাই, এগুলো শালিমারের খুব রানিং আইটেম।
ও এটা রানিং মাল চলতেছে, এটা অনলি ছিয়ানব্বই টাকা জোড়া,
হ্যাঁ এটা মাত্র ছিয়ানব্বই টাকা জোড়া, আর এটা আছে মাত্র আটানব্বই টাকা জোড়া।
আটানব্বই টাকা জোড়া।
হুম তারপর শালিমারের এই যে এগুলাও আছে ভাই মাত্র সত্তর টাকা জোড়া।
জি ভাই নেক্সটে। ও এটা তো ভাই আরো সুন্দর একটা কালার ভাই।
হুম সত্তর টাকা, এটার মধ্যে দুইটা কালার থাকবে ভাই।
এটার ভিতরে কয়টা কালার থাকবে? দুটা কালার থাকবে।
জি প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার থাকবে।
জি এই যে এই পাশে দেখা যাচ্ছে আরো অনেক কালার, অনেক ডিজাইন, রানিং মাল।
এই যে এগুলো আছে ভাই, এটা খুবই রানিং মাল শালিমারের, মাত্র সত্তর টাকা জোড়া এটা।
এটা অনলি সত্তর টাকা জোড়া।
হ্যাঁ এটা অনলি সত্তর টাকা। এটা আছে মাত্র সাতষট্টি টাকা, এটা মাত্র পঞ্চাশ টাকা।
জি সাতষট্টি টাকা অনলি ভাই। এটা তো ভাই সেই অন অস্থির একটা কালেকশন ভাই, জেনারেল
এটা জেনারেল কোম্পানির ভাই, এটা আরেকটা অন্য কোম্পানি আছে, রেট অনেক বেশি, এটা মাত্র পঞ্চাশ টাকা জোড়া। তারপর এটা আছে মাত্র ষাট টাকা জোড়া, এটা আছে মাত্র পঁচাত্তর টাকা।
পঞ্চাশ টাকা জোড়া। জি ভাই, ভাই এটা ভাই মুরব্বীরা পরে ভাই, খুব সুন্দর একটা কালেকশন ভাই, অ্যাপেক্স মার্কেটের করে।
হ্যাঁ, এটা মুরব্বীদের, এটা একদম অ্যাপেক্স মালের কপি এটা।
হ্যাঁ জি, এই পাশে
তারপরে এই যে এগুলো আছে ভাই কম দামি মাল, এটা আছে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
অনলি পঞ্চান্ন টাকা জোড়া।
হ্যাঁ, তারপর এটা আছে, আর অনেক আইটেম আছে।
আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা যারা আসবেন এসে ভাইয়ের কাছ থেকে বেছে বেছে মাল নিতে পারবেন। এ পাশে ভাই লেডিস আইটেম দেখা যাচ্ছে কিছু, ভাইয়ের কাছে লেডিস আইটেম আছে।
হ্যাঁ, লেডিস পিভিসি আইটেম আছে আমাদের অনেক ভাই। এই যে এখান থেকে যদি দেখাই ভাই, এগুলো আছে একদম চায়না পিভিসি, একটু কাছ থেকে দেখান ভাই।
এখান থেকে ওয়াও,
এগুলো হচ্ছে মাত্র আটানব্বই টাকা জোড়া, এগুলো মাত্র, হ্যাঁ মাত্র আটানব্বই টাকা জোড়া এগুলো আছে।
সুন্দর একটা কালেকশন এটা, অনলি আটানব্বই টাকা জোড়া ভাই। ভাই আটানব্বই টাকা দিয়ে কিনে ভাই কয় টাকা বিক্রি করতে পারবে? দেড়শো টাকা,
এটা এগুলা ভাই আমাদের ঢাকা শহরে দুইশো টাকা বিক্রি হয়। হ্যাঁ, নিউ মার্কেট দুইশো টাকা বিক্রি হয় এগুলা।
দুশো টাকা বিক্রি হয়।
এগুলো আপনারা অনায়াসে একশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন,
তারপর ভাই ফিফটি পার্সেন্টের উপরে লাভ থাকবে তার।
ফিফটি পার্সেন্ট উপরে লাভ থাকবে। জায়গা বুঝে লাভ ভাই, যেরকম জায়গায় যেরকম লাভ ভাই।
জি ভাই, জায়গা বুঝে লাভ।
এগুলা প্রফিটেবল মানে মানে লাভজনক ব্যবসা জুতার ব্যবসা। আর সবচেয়ে বড় একটা আপনা আপনাদেরকে বলে রাখি, জুতার ব্যবসায় কোনো লস নেই যদি আপনি বাকি না বিক্রি করেন, কারণ এটা পচা গলার কোনো সিস্টেম নাই।
জি ভাই, জি লস নাই। জি ভাই, কোনো সম্ভাবনা নাই ভাই।
এটা দীর্ঘমেয়াদী জুতা, আপনি একটা জুতা ধরেন পাঁচ বছর রাখার পর এটা কোনো নষ্ট হবে না, এটা যেরকম একটা সেরকমই থাকবে।
ভাই কেউ যদি মনে করেন একটা মাল নেছে, দশ পিস মাল নেছে কিংবা দশ বান্ডিল মাল নেছে, এক বান্ডিল বিক্রি করতে পারি নাই, সেই ক্ষেত্রে কি রিটার্ন দিয়ে আপনার কাছে?
হুম, সেক্ষেত্রে অবশ্যই রিটার্ন করে যতদিন পর হোক, এক বছর পর হলে আমাদের কাছ থেকে রিটার্ন করে আপনি ধরেন এই মালটা বিক্রি করতে পারলেন, এটা রিটার্ন করে আপনি অন্য একটা প্যাকেট হ্যাঁ নিতে পারবেন।
জি ভাই, অন্য মাল নিতে পারবে, যেটা চলতেছে তখন সেটা নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনারা মাল চেঞ্জ করে নিতে পারবেন।
হিউজ পরিমাণ মাল ভাই ভাইয়ের কাছে দেখা যাচ্ছে।
আমাদের আমাদের ভাই ভিডিও ছাড়া অনেক আইটেম আছে, আমরা আসলে সব আইটেম স্যাম্পল জায়গা থাকে না, আপনার ছবি দিয়ে দিব আমরা।
হ্যাঁ ভাই, সব সম্পর্কে দেখানো সম্ভব নয়।
তারপরে যে এগুলা দেখতে পারেন, এখানে এগুলো আছে, এগুলো আছে এখানে,
এখান থেকে এই যে ভাই এই কালারটা ভাই সুন্দর লাগতেছে, এটা কত করে রাখতেছেন ভাই?
এগুলা মাত্র সাতাশি টাকা জোড়া ভাই, অনলি সাতাশি টাকা জোড়া।
অনলি সাতাশি টাকা।
তিনটা কালার পাবেন, এক হ্যাঁ একটার মধ্যে তিনটা কালার পাবেন।
তিনটা কালার পাওয়া যাবে এটার।
তারপরে এগুলো আছে, এগুলো আছে, হ্যাঁ প্রত্যেকটা ভাই এখানে ম্যাক্সিমাম আইটেমে যে তিনটা করে কালার, দুইটা করে কালার, দুইটা তিনটা করে কালার প্রত্যেকটা প্যাকেটে থাকবে।
এইগুলার কত? এটা এটারও তিনটা কালার, সবগুলো তিনটা করে কালার থাকবে। আর এই যে উপরের এগুলা কত করে?
এগুলো আছে মাত্র বাহাত্তর টাকা জোড়া, এগুলো মাত্র বাহাত্তর টাকা জোড়া।
অনলি বাহাত্তর টাকা জোড়া।
হ্যাঁ
এগুলো বাহাত্তর টাকা করে কিনে দেড়শো টাকা পাওয়া লাগবে, দেড়শো টাকা কিনতে পারবে।
ভাই, এগুলো দেড়শো টাকা, আপনি দেড়শো টাকা বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়। তারপরে এই মালগুলো দেখান ভাই, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে রানিং মাল, সিলিকন ফিতা বলে এগুলো, চায়না সিলিকন ফিতা।
ও ভাই রানিং মালগুলো সব সিলিকন ফিতার ভিতরে রানিং যে মালগুলো সেগুলো দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে মালটা দেখেন, এটা ভাই একদম হুবহু চায়না, এটা যদিও বাংলাদেশে তৈরি, কিন্তু সবকিছু সম্পূর্ণ সব চায়না।
এখান থেকে একটা বের করে দেখান, চায়না প্রোডাক্ট থেকে সম্পূর্ণ প্রোডাক্ট আছেন চায়না থেকে, ম্যানুফ্যাকচারিং করা আছেন বাংলাদেশে।
হ্যাঁ সবকিছু চায়না, শুধু বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয় বাংলাদেশে। আপনারা আসলে ধরলে বুঝতেই পারবেন এটা কোন কোন দেশের মাল। হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে মাত্র আটানব্বই টাকা জোড়া, হ্যাঁ অনলি আটানব্বই টাকা জোড়া।
মনে হবে যে বিদেশি একটা মাল পড়তেছে, কিন্তু এটা বাংলাদেশে এসে অনলি আটানব্বই টাকা। শপে রাখলে, একটা মাল শপে রাখলেই অবশ্যই বিক্রি হবে।
আর আমাদের মার্কেটের মধ্যে আমি ভাই মোটামুটি সবচেয়ে কম দামে বিক্রি করে থাকি, কারণ আমার সেলটা খুব বেশি, লাভটা খুব সীমিত, সেল অনেক বেশি হয়।
জি ভাই, সেল বেশি থাকলে লাভ কম থাকলে সেই ক্ষেত্রে ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ সেল অনেক বেশি হয়।
তার তারপরে যে এটা আছে ভাই, এটা পার্লি কোম্পানির আছে, ড্রাগন কোম্পানি আছে, মাত্র একশো ষাট টাকা জোড়া।
হ্যাঁ, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ মাত্র।
একশো ষাট টাকা জোড়া,
তারপর এই যে এটা একশো সাত, একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া। জি ভাই,
হ্যাঁ, আর এটা আছে মাত্র বিরানব্বই টাকা জোড়া।
অনলি বিরানব্বই টাকা জোড়া।
তারপরে যে এটা আছে ভাই একদম চায়না কপি বাংলা, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
ওয়াও, এটা ভাই আরো সুন্দর একটা কালেকশন তো ভাই, গর্জিয়াস একটা কালেকশনের ভিতরে এটা মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ জি মাত্র জি ইনশাল্লাহ মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া। তারপরে যে নতুন আরেকটা মাল আসছে ভাই, এই যে এটা মোটামুটি নতুন মাল, এটা একদম, এটা খুব ভাই যে অনেক সফট ভাই, এটা অনেক সফট ভাই।
হ্যাঁ ভাই, এসে নতুন কি আসছে? ও, এটা তো আপুরা পড়লে ভাই ফুটে থাকবে, পার প্রেমে পড়ে যাবে, যে কোনো আপু দেখলেই জুতাটা প্রেমে পড়ে যাবে এটা জুতা একবার সফটের ভিতরে।
এটা দুইটা কালার তিনটা সাইজ হবে এটার, এটাই কালার আছে।
এটা কি কি কালার থাকবে এটা? হ্যাঁ,
তারপরে এই যে ভাই এই যে একটা কালার আছে, গোলাপি কালার,
এটা ভাই যে কোনো আপু দেখলে ভাই প্রেমে পড়ে যাবে জুতার।
একদম ভাই খুব মানে খুবই নরম ভাই জুতা এটা।
ইউনিক একটা কালার, নরম জুতা
এটা আসলে বাংলা চায়না কেউ বলতে পারবে না, যদি চায়না বলি চায়না, বাংলা বললে বাংলা, বুঝছেন? এটা মাত্র একশো ষাট টাকা জোড়া, এটা তিনটা সাইজ হবে, ষাট টাকা, সাতানব্বই টাকা, সাতাশি টাকা, তিন সাইজের তিন রকমের দাম।
ভাই, তিন সাইজের তিন রকমের। এই পাশে আরো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাইয়ের এখানে, হিউজ পরিমাণ দুই পিতার মাল দেখা যাচ্ছে।
তারপরে এখানে যে জেন্টসের কিছু দুই দুই ফিতার মাল আছে, জেন্টসের এই যে এগুলা দেখতে পারেন ভাই, এগুলা জেসিকা কোম্পানি, এটা খুবই রানিং মাল ভাই।
ও রানিং মাল ভাই, এটা দুটা কালার অনলি।
এটা এটা দুইটা কালার হবে, এই যে একটা কালার,
কত করে এগুলো? অনলি কত করে রাখতেছে?
এগুলো মাত্র চৌষট্টি টাকা জোড়া ভাই।
মাত্র চৌষট্টি টাকা জোড়া।
হ্যাঁ মাত্র চৌষট্টি টাকা জোড়া। তারপরে এই যে একটা মাল দেখেন ভাই, এটা ভাই প্রচুর রানিং জুতা এটা, হ্যাঁ প্রচুর রানিং, দাম শুনলে আপনি অবাক হবেন, মাত্র সাতচল্লিশ টাকা জোড়া এটা, অনলি সাতচল্লিশ টাকা।
এই যে এটা একটা ভাই রানিং, এটা মালটা ভাই প্রচুর রানিং একটা জুতা। কি পান? অনলি সাতচল্লিশ টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই ভিডিওতে যা বলছি তাই, দাম বাড়ার কোনো সিস্টেম নাই, আসলে ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
সাতচল্লিশ, কোনো সিস্টেম নেই। যদি বলেন যে স্টক শেষ হয়ে গেছে, সেটা আবার স্টকে আনা হবে।
না স্টক শেষ হলে আবার স্টক স্টক হবে, হ্যাঁ স্টক শেষ হওয়ার স্বাভাবিক ব্যাপার, কিন্তু স্টক শেষ হলে আবার আসবে, হয়তো একদিন সময় লাগবে মাল আসতে।
জি ভাই, সম্ভাবনা স্বাভাবিক। জি ভাই,
মাত্র সাতচল্লিশ টাকা জোড়া। হ্যাঁ
সাতচল্লিশ টাকা জোড়া। এই পাশে আরো দেখা যাচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে,
জি জি, এই যে একটা আছে ভাই, এই যে একটা মাল মাত্র বাষট্টি টাকা জোড়া।
মাত্র বাষট্টি টাকা জোড়া।
খুব নরম ভাই, আমার এখানে কোনো শক্ত চটি মাল নেই, সব নরম জুতা।
নরম, হ্যাঁ শক্ত, হ্যাঁ দেখা যাচ্ছে একবারে নরমের ভিতরে জুতা, ভ্যাকসিন লাগানো,
এগুলো উপরে র্যাক্সিন লাগানো আছে, চামড়া মালের মতন সেম চামড়া ক্যাটাগরি।
মানে পরলে বোঝা যাবে এটা চামড়ার, চামড়ার বোঝা যাবে।
হ্যাঁ পড়লে ভাই চামড়ার মতন ভাবতে হবে।
ভাইয়ের কাছে আরো হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আলম মার্কেটে এসে ভাইয়ের কাছে থেকে মাল নিতে পারেন নির্দ্বিধায়। কিসের দেখেন উপরে ভাই কি রাখছেন ভাই উপরে?
এগুলো সব আপার মাল ভাই, সব আপার মাল উপরে রাখে। হ্যাঁ
আমরা নেক্সট ডে কি কালেকশন দেখতেছি ভাই?
এগুলো হচ্ছে ভাই ইভা লেডিস স্যান্ডেল বলে এগুলো।
লেডিস স্যান্ডেল বলে, হ্যাঁ হালকার ভিতরে ফুল লাগানো আছে।
হ্যাঁ এগুলো একদম হালকা, এগুলো প্রত্যেকটা আইটেমে ফুল লাগানো আছে, এগুলো বর্তমানে রানিং ভাই। হ্যাঁ
এটা ভাই স্ক্রিন প্রিন্ট বলে এটাকে, স্ক্রিন প্রিন্টের ভিতরে
স্কিন প্রিন্ট বলে। হ্যাঁ এক একটা আলাদা আলাদা স্কিন আছে, আর প্রত্যেকটা আইটেমের ভাই ছোট বড় অল সাইজ আছে। হ্যাঁ এই যে নিচে ভাই, এই যে নিচে দেখান একটু ভাই, এই যে যে এগুলো ছোট ছোট সাইজ আছে প্রত্যেকটা আইটেমের, ছোট বড় অল সাইজ আছে।
প্রত্যেকটা ভাই রানিং কালেকশন ভাই। ওয়াও, এটা ভাই সুন্দর একটা কালেকশন ভাই, ছোট বাচ্চাদের জন্য। প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা জুতাই ইউনিক সব কালেকশন। এই পাশে ভাই বাচ্চাদের গুলো কত করে ভাই? এটা
এগুলো আছে ভাই মাত্র বত্রিশ টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ মাত্র বত্রিশ টাকা জোড়া।
মাত্র বত্রিশ টাকা ভাই,
এটা সবচেয়ে ভালোটা ভাই, পানি ফিতার মধ্যে সবচেয়ে ভালোটা মাত্র বত্রিশ টাকা।
পানি ফিতার মধ্যে মাত্র বত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ তারপর এগুলা বড়গুলো আছে ভাই মাত্র বাষট্টি টাকা জোড়া।
আর এ পাশে মাত্র বাষট্টি টাকা জোড়া।
এটা আছে মাত্র বাহান্ন টাকা জোড়া।
কি কন ভাই, বাহান্ন টাকা জোড়া, এত কমে ভাই কি, এত কমে ভাই কিভাবে দিতে পারবেন ভাই?
জি, মাত্র বাহান্ন টাকা জোড়া, একশো টাকা বিক্রি। হ্যাঁ ভাই, আমরা সরাসরি কারখানা থেকে মাল আনি, আমাদের লাভ কম সেল বেশি, সীমিত লাভ সেল বেশি।
সেল বেশি হয়। এই পাশের এগুলা
এগুলা মাত্র সাতান্ন টাকা জোড়া ভাই, মাত্র সাতান্ন টাকা জোড়া।
মাত্র সাতানব্বই সাতান্ন টাকা করে জোড়া।
জি, মাত্র সাতান্ন, মাত্র বাষট্টি টাকা জোড়া, মাত্র বাহান্ন টাকা জোড়া।
ও এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন সাতান্ন টাকা করে বাষট্টি টাকা করে দিয়েছে।
তারপর যে পাটি ফিতা মাল ভাই, এটা কিন্তু খুবই রানিং, এটা খুবই রানিং, মাত্র পঞ্চাশ টাকা জোড়া ভাই।
হ্যাঁ ভাই, এগুলো তো খুব রানিং চলে ভাই। মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা কোথাও পাবেন না, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায় একশো টাকা বিক্রি, পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বিক্রি। বাগদাদের এই মাল, এটা রানিং মাল, মাত্র বাষট্টি টাকা। এই যে জেনারেলের এই মালটা মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর মাল।
অনলি বাষট্টি টাকা জেনারেল, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া।
হ্যাঁ, এটা ড্রাগন কোম্পানির মাল, পানি ফিতা, মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া বড়টা।
কি ভাই বিয়াল্লিশ টাকা জোড়া, একশো টাকা বিক্রি করতে হবে বিয়াল্লিশ টাকা কিনে।
এগুলো একশো টাকা বিক্রি ভাই। হ্যাঁ, তো
এখান থেকে যারা মাল নিবেন ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাল নিলে, কারণ ভাইরা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে নিয়ে আসে, ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিয়ে আসে, যাচাই করে তারপরে
সরাসরি ফ্যাক্টরি থেকে মাল আসে আমাদের। আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, আপনারা যাচাই করে অবশ্যই মাল নেবেন, কারণ আমাদের ভিডিও দেখে যে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনার মার্কেটে আসেন, আমাদের মার্কেটে প্রায় দুইশো দোকান আছে, প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে আপনারা মাল নিতে পারবেন। যে দোকানে সবচেয়ে কমে পাবেন সেই দোকান থেকে মাল নেবেন।
আসবেন, এসে মার্কেটে দেখবেন, দশটা দোকান দেখে দেখবেন যেখানে কম দাম, তারপরে ভাইয়ের কাছে এসে বলবেন ভাই অমুক দোকান থেকে কম দাম পাইছি, আপনি বেশি বলতেছেন কেন?
হুম হুম আমরা সবচেয়ে কম দামে মাল বিক্রি করে থাকি, এই জন্য আমাদের সেলটাও খুব বেশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজ আমরা এই পর্যন্ত শেষ করতেছি, আল্লাহ হাফেজ।